আসসালামু আলাইকুম। আবারও tamim iqbal captain রূপে ফিরছে সেই জাতীয় দলে। সো জাতীয় দলে tamim iqbalকে ক্যাপ্টেন হিসেবে মিস করে নাই এমন কেউ নাই। tamim iqbalের মধ্যে একটা লিডারশিপ পাওয়া যায়, সেটা কিনা আর কাউকে পাওয়া যায় না। ইভেন আপনার মাশরাফির পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে tamim iqbal। So এখন কথা হচ্ছে BCB তে এত দুর্নীতি, এত দুর্নীতি, মেন হচ্ছে ভাই তোমরা tamim iqbalকে ডাক দাও, তার ক্যাপ্টেন্সি ফিরে পাবে। এবং সেক্ষেত্রে ডোনাল্ড allan Donald যিনি ছিলেন, আমাদের আসলে ভালোবাসার মানুষগুলা সবগুলোই হারিয়ে যায় সবসময়, কারণ টাকার কাছে হারিয়ে যায়। তো সেক্ষেত্রে একটা কথাই বলবো, ভালো মানুষ কেন হারায়? কারণ তিনি উচিত কথা বলে, যার পরিপ্রেক্ষিতে তাকে বাদ দিয়ে দেওয়া হয়। সো এরকম অহরহ রয়েছে, স্টিভ রোডস বলেন, আরো ভালো মানের কিছু কোচও ছিল বাংলাদেশে, হিটস্টিক বলেন, allan Donald লাস্ট যিনি ছিলেন তিনিও বাদ হয়ে গেছে অলরেডি। এবং এই নতুন সরকার যিনি আছে তিনি অবশ্যই ঢেলে সুজে সাজাবেন। এবং BCB তে আজকে পরিষ্কার করে বলে দিয়েছে যে ভাই যিনি পাপন সাহেব যেহেতু অনুপস্থিত, সেহেতু সেই কার্যক্রমগুলো আমাদের কি করতে হবে এবং বিশ্বকাপ বাইরে যেতে দেয়া যাবে না, নারী বিশ্বকাপ যেটি হবে। এবং আসিফ মাহমুদ এটা পরিষ্কার করে বলে দিয়েছে। সো একটা ক্রিকেটে যে এত দুর্নীতি হতে পারে সেটা বাংলাদেশ ক্রিকেটে আপনি যদি না দেখেন এবং না ঘাটাঘাটি করেন সেটা আপনি কখনোই পাবেন না। সো সেক্ষেত্রে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনার প্রথমত ভাই দুই হাজার তেইশ সালে যে আমরা বিশ্বকাপটি জিতেছি, বিশ্বকাপে যে অংশগ্রহণ করেছিলাম, সেই অংশগ্রহণের এখন পর্যন্ত টাকা প্লেয়ারদেরকে ভাগ করে দেয় নাই। ভাই কতটা নিম্নমানের এবং কতটা লজ্জিত হইলে, কতটা লজ্জিত বাঙালি হইলে আমার মুখ থেকে এইসব কথা বের হয়। সো সেক্ষেত্রে একটা কথাই বলবো, দুর্নীতি যদি আজকে সোহানও একটা ক্লিয়ার করে দিছে, ভাই আপনি যদি অ্যাজ এ ক্রিকেট হয়ে ক্রিকেটার আপনার যদি প্রফেশন হয়ে থাকে তাহলে ভাই রাজনীতি বাদ দিতে হবে। এটা যা মেনশন করে বলছে আপনার মাশরাফি এবং সাকিবকে উদ্দেশ্য করেই সাধারণত এই ধরনের কথা বলা হয়। সো এখন কথা হচ্ছে ভাই সোহান আরেকটি কথা বলছে যে দুর্নীতিগ্রস্ত তিন লাখ টাকার জার্সি যেটা কিনা আশি হাজারের মধ্যে কাভার করে দেয়, বাকি দুই লাখ বিশ হাজার টাকা পকেটে রাখে, এরই নাম হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা অবস্থা, দুরবস্থা। সো আপনি যদি জায়গা মতো টাকা ঢালতে পারেন, হয়তো অনেকে বলতে পারে ইয়াং ছেলেটা মাস যিনি কিনা আছে তিনি কি করবেন, এত কম বয়সে তিনি কি করবেন? ভাই একটা কথা বলো, সেটা হচ্ছে আপনি যদি জায়গা মতো টাকা ঢালতে পারেন তাহলে আপনার সমস্যা হবে না। আপনার যদি মনের মধ্যে নীতি থাকে আপনার সমস্যা হওয়ার কথা না ভাই। এই ওদের মধ্যে হচ্ছে আসিফ মাহমুদের, ওদের মধ্যে ছেলেগুলোর মধ্যে হয়েছে আপনার একদমই তাদের মধ্যে মন মানসিকতা বলেন এবং নীতি বলেন, সৎ সাহসিকতা বলেন, সবকিছু তাদের মধ্যে আছে। সো এইসব নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই, জাস্ট তাদের একটু সাহায্যের প্রয়োজন এবং যারা সাহায্য করবে তাদের একটু পাশে রাখা প্রয়োজন। সো আমি এখন চাইবো tamim iqbal আবারও ফিরে আসুক সে আগের রূপে, এবং মাশরাফি মোর্তজাকেও আমি চাই, কারণ ওই যে অ্যাজ এ ক্রিকেটার এবং তার দেশপ্রেম ও লিডারশিপ, ওই জাস্ট অভিজ্ঞতা, আমি as a Mashrafe as a cricketer চাই, কোনো নেতা বা ওই ধরনের কিছুই চাই না। আমি জানি না আপনার আপনার আমাদের সাথে একমত, আমার সাথে একমত হবেন কি না, যদি একমত হন প্লিজ কমেন্ট করে জানাই দেন। সো অ্যাজ এ মাশরাফিকে চাই ক্রিকেটার হিসেবে, আর কিছু না। তিনি কোন দলের ছিলেন সেটাও আমার দেখার বিষয় না। আমি আকরাম খানকে চাই, আমি নাজমুল আবেদিন ফাহিম স্যারকে চাই, আমি সালাউদ্দিনকে চাই, আমি এই ধরনের কিছু লোক, মোহাম্মদ আশরাফুলকে চাই, সব ইনভলভ হোক এই ক্রিকেটে এবং তাদেরকে যোগ্য মূল্যায়ন করে তাদেরকে যেন আবার আনা হয় এবং আমি চাইবো তারা কন্টিনিউ করুক। সো আপনি কাকে কাকে চান প্লিজ কমেন্ট করে জানাই দেন। আপনার মূল্যবান কমেন্ট হতে পারে অনেক বড় কিছু। এবং এই সরকার Yunus স্যার রয়েছে এবং তারা ভুল ডিসিশন নেবেন না আশা করছি। সো প্লিজ আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।